হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভাইরাল জায়গায় পড়লাম। এই দেখেন, আসলে জায়গাটা অনেক সুন্দর লাগে সূর্যমুখীর ফুলের কারণে। এই মাইনুল গেলি কই? কই কই ছবি তুলতে তুলতে। আসলে এই জায়গাটা ভাইরাল হইছে যাইয়া, মানে সবাই এই জায়গায় সেলফি তুলতে আয়, এর লিগে এই জায়গাটা ভাইরাল। এই দেখেন, এই মাইনুল আছে, মাইনুলের ছবি তুলতে আইছে। কিন্তু দুঃখবশত আমরা যে এই বাগানে ঢুকছি, ঢোকার পর ফুলগুলো দেখি আমাগো লগে রাগ করিয়া অন্যদিক ফিরে রইছে। মানে ফুলগুলো আমাগোর দিকে ফিরে রয় নাই, অন্যদিকে ফিরে রইছে, রাগ করিয়া মগো লগে। সমস্যা নাই, রাগ করিয়া ফিরে রইছে অন্যদিকে, সমস্যা কিতে? মোরা তো ছবি অবশ্যই তুলমু, যখন আইছি অনেক ছবি তুললা হেপের মোরা হিন্দু যামু। আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ওরা এদিক একটু ফের ফের কালে অন্যদিক তাকাই রয়েছে, ঘেরিটা মেরে এদিকে একটু, এই যে ফোকাসটা একটু ক্যামেরার দিক দিতে হইবে, বুঝছিস না? রাগ করে থাকলে হইবে? এই দেখ, বুঝলাম না কাহিনী, আমার লগে রাগ করার মানে কি? এই সব অন্যদিক ফিরে রয়েছে, এই যে সব ফুলগুলো অন্যদিক ফিরে রয়েছে, মোগো লগে সব রাগ করে রয়েছে। ক্ষতিটা করলাম কি ভাই? এদিকে একটু ফের, ক্যামেরার দিকে একটু ফোকাস দে, দেখুক বেটারা। এই যে, এই যে অন্যদিক ফিরে রয়েছে, কোনো কথা? আচ্ছা, আমরা কি খারাপ লোক ক? এদিক ফিরতে হবে। এই যে, এই যে, এই অন্যদিক ফিরে রয়েছে, সবগুলো রাগ করে অন্যদিক ফিরে রয়েছে, কোনো কথা? রাগ করে আমরা চলে যাই, কিন্তু আইসি যখন শখ করিয়া দুইটা সেলফি তো তুলে যাই। এই দেনে রাগ করিয়া অন্যদিক ফিরে রয়েছে। একটু এদিকে মাথাটা ঘুরাইয়া একটু ছবিটা ক্যামেরার দিকে একটু ফোকাসটা দে দাদু। অত রাগ করে থাকলে হবে? মোরা দিক মোরা। হ্যাঁ। এবার তুই যাবি ক? মুই চলে যাই। এক ফুল, সূর্যমুখী ফুল।
না, মুইও যাম।
সূর্যমুখী ফুল রাগ করে মোগো লগে রাগ করে অন্যদিক তাকাই রয়েছে, একটু ভাব দেখাইতেছে, অ্যাটিটিউড দেখাইতেছে। তোকে অ্যাটিটিউড মোরা দেখমু না, মোরা এখন চলে যাই, মোগো ছবি তোলা শেষ। ঠিক আছে, তোকে অ্যাটিটিউড লয়ে তোরা থাক, যাই।